আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আপনারা দেখছেন আপনাদের প্রিয় চিকিৎসা বিষয়ক চ্যানেল আল-মদিনা হোমিও চিকিৎসালয়। এই চ্যানেলের মাধ্যমে আপনাদের রোগ সংক্রান্ত নানা রকম তথ্য বলে দেওয়া হয়, ওষুধ নিয়ে নানা রকম তথ্য বলে দেওয়া হয়। আশা করি আপনারা আপনাদের সমস্যা অনুযায়ী ভিডিওগুলো দেখছেন এবং উপকৃত হচ্ছেন। বন্ধুগণ, বরাবরের মতো চলে এসেছি আপনাদের মাঝে নতুন একটি রোগ নিয়ে, নতুন একটি বিষয় নিয়ে। আজকে যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করব, এই বিষয়টি হচ্ছে dry gangrene. Dry gangrene বা শুকনো গ্যাংগ্রিন, এই সমস্যাটি নিয়ে আজকে আমি আলোচনা করব। তো যাদের এই সমস্যা রয়েছে তারা পুরো ভিডিওটি না টেনে দেখবেন। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দেবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সাথে বেশি বেশি শেয়ার করবেন যাতে তারা ওই সম্পর্কে ধারণা লাভ করতে পারে। তো বন্ধুগণ, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব গ্যাংগ্রিনেরই আরেকটি রকম। গ্যাংগ্রিন সাধারণত তিন ধরনের হয়ে থাকে। এক রকমের যেটি আমি আগের পর্বে আলোচনা করেছি সেটি হচ্ছে ওয়েট গ্যাংগ্রিন, অর্থাৎ ভেজা ভেজা গ্যাংগ্রিন। আজকে আলোচনা করব dry gangrene. এর পরবর্তীতে আলোচনা করা হবে গ্যাস গ্যাংগ্রিন, অর্থাৎ গ্যাসের মতো জায়গাটি ফুলে যায় এরকম গ্যাংগ্রিন নিয়ে পরবর্তীতে আলোচনা করা হবে। তো আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে dry gangrene বা শুকনো গ্যাংগ্রিন। গ্যাংগ্রিন সাধারণত আমাদের হার্টের মধ্যে যে কাজ রয়েছে, হার্ট পাম্প করে রক্তকে বিশুদ্ধ করে প্রতিটি অঙ্গে পৌঁছে দেয়, কিন্তু সে যদি কোনো একটি নির্দিষ্ট অঙ্গে সেই রক্ত প্রবাহ ঠিকমতো করতে না পারে, একটি ভাইরাসের কারণে এই সমস্যাটি হয়। ভাইরাসের কারণে যদি সেই অঙ্গতে ঠিকমতো রক্ত চলাচলে না করতে পারে, ব্যাহত হয়, সেক্ষেত্রে সেই অঙ্গটি ধীরে ধীরে কালচে হয়ে যায়, কালো হয়ে যায় এবং সেই অঙ্গটি আস্তে আস্তে পচে যায়। পচে গিয়ে তার কার্যক্ষমতা হারায়, সেখানে স্পন্দন হারিয়ে ফেলে, সেখানে কোনো বোধ শক্তি থাকে না, সেখান দিয়ে কোনো কাজ করা সম্ভব হয় না। সেই অঙ্গটি যদি একেবারে শুকনো থাকে, আক্রান্ত স্থানটি যদি ভিজা না থাকে, পুচটুচ না থাকে, একেবারে শুকনো থাকে, তাহলে এই সমস্যাটিকে বলা হয় শুকনো গ্যাংগ্রিন বা dry gangrene. Dry গ্যাংগ্রিনের লক্ষণ হচ্ছে আপনাদের চামড়া উঠবে সেখান থেকে, সেখানে হাড় পর্যন্ত অনেক সময় পৌঁছায়, অনেক সময় পৌঁছায় না, জ্বর জ্বর ভাব থাকবে, মুখে রুচি থাকবে না, খাওয়া দাওয়ার ইচ্ছা একেবারেই কমে যাবে, কিছু খেলেই আপনাদের বমি বমি ভাব আসবে, রক্তর কারণে আপনাদের সবসময় চোখটি লাল লাল ভাব থাকবে, সবসময় চেহারাটি মলিন মলিন থাকবে, শরীর হালকা হালকা ফুলে যেতে পারে। এই লক্ষণগুলো এই সমস্যার জন্য হতে পারে।
তো এই সমস্যাগুলো হলে আমরা অনেকেই অ্যালোপ্যাথির ট্রিটমেন্টের দিকে ঝুঁকি। অ্যালোপ্যাথি tteatment করালে অপারেশনের বিকল্প কোনো পন্থা নেই। সেই অঙ্গটি কেটে বাদ দিলে সেটি অনেক সময় অ্যালোপ্যাথিতে সেরে যায়, কিন্তু অনেক সময় সেটিতে নাও সারতে পারে। ধীরে ধীরে দেখা যায় তা ছড়িয়ে পড়ে সারা দেহে, পরে রোগী মৃত্যুমুখে পতিত হয়। এর জন্য আপনারা চাইলে homeo ওষুধ লক্ষণ অনুযায়ী আপনারা যে কোনো homeo ফার্মেসি থেকে সংগ্রহ করতে পারেন। নিচে আমার নাম্বার দেওয়া থাকবে, এখানে আপনারা যোগাযোগ করে আমাদের থেকে ভালো ওষুধ সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে ওষুধ সরবরাহ করে থাকি সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে। এছাড়াও বিদেশেও ওষুধ পাঠানোর ব্যবস্থা রয়েছে, চাইলে আপনারা বিদেশেও যারা রয়েছেন তারা আমাদের থেকে ওষুধ নিতে পারেন। লক্ষণ অনুযায়ী আল্লাহর রহমতে আপনারা যদি ওষুধ খান তাহলে আপনাদের এই সমস্যা পুরোপুরি ঠিক হয়ে যাবে, আপনারা সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ। তো বন্ধুগণ, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করলাম dry gangrene, এই সমস্যাটি অত্যন্ত ভয়াবহ একটি রোগ। এ সম্পর্কে জানবেন এবং এ থেকে বেঁচে থাকবেন, তাহলে ইনশাআল্লাহ আপনাদের পরিবারও সুস্থ থাকবে, আপনি নিজেও সুস্থ থাকতে পারবেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশন বেল আইকন প্রেস করে দিবেন, প্রত্যেকটি ভিডিও দেখবেন এবং আপনাদের মতামত আমাদের যে জানাবেন, কমেন্টে লাইক দিবেন, শেয়ার করবেন। আমাদের ফেসবুক পেজটিও ফলো দিয়ে রাখবেন, যাতে প্রত্যেকটি ভিডিও আমি ছাড়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। আজকে পর্যন্ত রাখছি বন্ধুগণ, ভালো থাকবেন আপনারা, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।